এই জন্য কি করেছেন সমস্ত রাজনৈতিক দলগুলো কথা বলেছেন কথা বলে একত্রিশ দফার কর্মসূচি দিয়েছেন সেই কর্মসূচির মধ্যে বাংলাদেশকে নতুন করে সাজানোর স্বপ্ন ছিল সেই স্বপ্ন ছিল যে কৃষকদের কৃষি পণ্যের ন্যায্য মূল্য হবে ধান চালের ন্যায্য মূল্য হবে শ্রমিকদের মধ্যে পাবে ছাত্ররা পড়ার সুযোগ পাবে স্বাস্থ্য সেবা পাবে এবং

বাংলাদেশের বিভক্ত সৃষ্টি করবার আমাদের পাশের দেশে ভারতবর্ষে হাসিরাজ করে দিয়েছে তার রোগ পরে নিয়ে সেখান থেকে সে মাঝে মাঝেই হুমকি দিচ্ছে যে তারা বাংলাদেশে আক্রমণ করবে তা শুধু তাই নয় এখানে তারা বিভিন্নভাবে প্রয়োজন সৃষ্টি করার চেষ্টা করছে আজকের এই সমাবেশ থেকে আমাদেরকে সব দিতে হবে যে আমরা কোনো দিনই

সবার আগে বাংলাদেশ তাই না এটা ওই বাংলাদেশকে সামনে দিয়ে যেতে হবে এই দায়িত্ব বেকার এই হচ্ছে আপনাদের এই দায়িত্ব হচ্ছে ছাত্রদের মেধা এবং বুদ্ধিমত্তার চর্চা করে সামনের দিকে যেয়ে দিতে হবে মেধা ছাড়া আমরা সামনে দিতে পারবো না জ্ঞান বিজ্ঞানের চর্চা মেধার চর্চা এর মধ্যে দিয়ে আমাদেরকে সামনের দিকে দিতে হবে আমাদের সামনে এখন লড়াই বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে নির্বাচন হবে তার আগে গোটা বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে আমাদের নেতা তারেক সাহেব